जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी एक प्यास बनकर रह गई, प्यार के।
জুতির মা, এই বড় মাছ আনছি, তুমি কই?
रह गए, प्यार के किस्से अधूरे रह गए, हम वफा करके।
এটা আমি কি দেখলাম? এটা আমি কি দেখলাম?
दिल के अरमां में।
তোমার কি হইছে? দেখতাছি মুন্ডা অনেক খারাপ, ছটফট করতাছ। এতদিন মানুষের কাছ থেকে শুনতাম, সাদ্দাম তোর বউ পরকিয়া করে। মনের কষ্টগুলা মনের ভিতরে রাখতাম। অনেক মানুষ বিভিন্ন পিক তুললা আমার পাঠাইতো, দেখ তোর বউ রেস্টুরেন্টে ঘুরতে গেছে। কারো কথা বিশ্বাস করছি না, তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু আজকে নিজের চোখে যা দেখলাম, এটা আমি কোনোভাবে মাইনা নিতে পারতাছি না। কার জন্য এত কষ্ট করতাম? নিজে ভালো একটা শার্ট পরছি না, প্যান্ট পরছি না, কার জন্য টাকা কামাইয়া কানের জিনিস কিনা দিতাম, হাতের আংটি কিনা দিতাম। আজকে সেই মানুষটা আমার বিশ্বাসের সুযোগ নিয়া আরেকটা ছেলেকে আমার বাসায় এনা আমার খাটে বসাইয়া পরকীয়ায় লিপ্ত হয়। এই কষ্টটা একটা ছেলের জীবনের চাইতে আর কোনো কষ্ট হইতে পারে না। নিজের বউকে যদি বিশ্বাস কইরা বিশ্বাসের ভিতরে রাখতে না পারি, তাহলে আমরা ছেলেরা কারে বিশ্বাস করবো? কার জন্য জীবন গঠন করবো? কারে নিয়ে সারা জীবন থাকবো? আসলে এটা আমার ভুল হয়ে গেছে গা, আমি বুঝতে পারি নাই। হেই ফুলা আমার মিষ্টি মিষ্টি কথা কইছে, ঢাকা শহর বাড়ি লেখা দিব। আমি হেই ফুলার কথার প্রেমে পড়ে গেছিলাম গা। আমারে কি একটা বার মাফ করে দেওন যায় না? এই মুহূর্ত থেকে তোমার জীবন থেকে আমি চলে গেলাম। আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক। তুমি যে ছেলের সাথে পরকিয়া করছো, এখন তুমি সেই ছেলের কাছে ফিরে যাও। উপর আল্লাহ সাক্ষী রেখা বললাম, ওই ছেলে তোমাকে কোনোদিন মাইনা নিত না। তুমি তোমার নিজের হাজবেন্ডকেও হারাইলা, ওই পরকিয়া ছেলেকেও তুমি হারাইবা। এটা হচ্ছে আল্লাহ তাআলার বিচার, পাপের শাস্তি। এই পৃথিবীতে যত ছেলে বিবাহিত মেয়ের সাথে প্রেম করে, পরকীয়ায় লিপ্ত হয়, একটা ছেলেও এই বিবাহিত মেয়েটাকে বিয়া করে না, শুধুমাত্র তার দেহ ভোগ করার জন্য আসে। যাও, তোমাকে মুক্তি দিয়ে দিলাম। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। তুমি যে ছেলের সাথে পরকিয়া করছো, ওই ছেলেকে বিয়া কইরা নাও। এই দৃশ্য দেখার পরও তোমার সাথে আমার সম্পর্ক রাখা উচিত না।
আমি চাইছিলাম আমার জীবনে একটা বউ থাকবে, একটাই বিয়ে করবো, কিন্তু সেই বিয়েটা তোমারে কইরা আমি ভুল করছি। যাও, তোমাকে মুক্তি দিয়ে দিলাম, সেই পরকীয়া ছেলের সাথেই তুমি বাকিটা জীবন ভালো থাকো। আমার কথা চিন্তা করো না। আমার মতো হাজার হাজার সরল মানুষগুলা যারা বউরে বিশ্বাস কইরা সবকিছু করছে, তাদেরকে আল্লাহ মারবো না। কোনো না কোনো ভাবে আল্লাহ আমাদের জন্য উত্তম পথ খোলা রাখছে।